এখানে দেখো নাইকার ব্র্যান্ডিং করা আছে, গুড কোয়ালিটি একটা তোমরা মিরর পেয়ে যাবে। এই যে শেডসগুলো রয়েছে, এই ব্রাশের যে স্পুলি আছে সে। হ্যালো সবাইকে, আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি Papiya, welcome back to my channel. তো আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তোমাদের সাথে একটা প্রোডাক্টের রিভিউ আমি শেয়ার করবো, আর সেটা হচ্ছে nykaa wow my brow। এটার দাম, এটা ভালো না খারাপ, অ্যান্ড কতটা এফেক্টিভ, কতক্ষণ লং লাস্টিং করে, ইচ অ্যান্ড এভরিথিং থাকবে হচ্ছে এই ভিডিওটায়। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। আমার অনেক ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো এই প্যালেটটা ইউজ করতে, বলে অনেকেই এটার কোয়ারি করেছো যে এটা কেমন কি বৃত্তান্ত। তো সেই জন্যই ভাবলাম যে চলো এটার একটা ডিটেল রিভিউ শেয়ার করা যাক। Nykaa wow my brow eyebrow palette, আর এটার দাম হচ্ছে সেভেন নাইনটি নাইন, কিন্তু আমি এটা ডিসকাউন্টে প্রায় forty to fifty percent discount ছিল, অনেকটা কমে নিয়েছি। এটা তিন বছরের শেলফ লাইফ আছে, ফটোসা একদম কিউটসা দেখতে। তো চলো এটার প্যাকেজিংটা দেখে নেওয়া যাক। প্রথমে দেখতেই পাচ্ছ এটা আমি অনেক দিন ধরে ইউজ করছি। এটা হচ্ছে একটা এরকম ছোট কার্ডবোর্ড বক্সের প্যাকেজিংয়ে আসে, এরকম একটা ব্ল্যাক কালারের ক্লাসি প্যাকেজিং। এখানে দেখো নাইকার ব্র্যান্ডিং করা আছে। এটা হচ্ছে টোয়েন্টি ফোরে তৈরি হয়েছে, টোয়েন্টি সেভেন পর্যন্ত এটা রয়েছে। একটা প্যালেট থাকলে তোমার আর কিছু লাগবে না। গুড কোয়ালিটি একটা তোমরা মিরর পেয়ে যাবে। নেক্সট এখানে একটা ছোট এরকম স্পুলি পেয়ে যাবে, এটা ভীষণই ট্রাভেল ফ্রেন্ডলি। আর এখানে তিনটে শেড পেয়ে যাবে, এটা একটু হালকা ব্ল্যাক, এটা হচ্ছে মানে একদম নিউট্রাল যে ব্রাউনটা হয় একদম লাইট শেডের, আর তার সাথে এটা একটু ডার্ক ব্রাউন, ঠিক আছে। টোটাল তিনটে শেড, টোটাল তিনটে শেড তোমরা পেয়ে যাবে। এটাকে তোমরা মিক্স অ্যান্ড ম্যাচ করে কিন্তু ইউজ করতে পারবে। পিগমেন্টেশনটা কেমন, ঠিক আছে, জাস্ট সি, যথেষ্ট ভালো পিগমেন্টেশন। এটা হচ্ছে ওয়ান সোয়াইপে, মানে আইব্রোর জন্য তো খুবই ভালো। এটা হচ্ছে আর একটা কালার, আর এটা total three different different shades আছে। তো এটা দিয়ে আমি এখন দেখব যে কিভাবে আইব্রো আর কি ড্র করবো। তো ফার্স্টে আমি কিছু ক্লিয়ার করে দিই যে এটা আমার মনে হয় না এটা ওয়াটারপ্রুফ, বাট একদম মানে জল পড়লেই যে উঠে যায় এরকম না। এটা একটা খুব সুন্দর ফিনিশিং দেয়, ভালো একটা এফেক্ট দেয়, ভীষণ ইজি টু ইউজ, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমার আইব্রো কিন্তু মোটামুটি ন্যাচারালি ডার্কই আছে, খুব একটা কিন্তু লাইট না। আমার একটু ক্রিম লেগেছিলো বলে আমি মুছে নিচ্ছি। যাদের মোটামুটি আইব্রো খুবই পাতলা, মানে একদম সরু, কোনো ডেপথ নেই, কোনো আর্চ নেই, তারা কিন্তু এটা একটা গুড কোয়ালিটি আন্ডার ফাইভ হান্ড্রেডের মধ্যে, মানে যখন ডিসকাউন্ট চলবে তখন তোমরা নিতে পারো। এটা কিন্তু খুবই ভালো কাজ দেবে, ইনস্ট্যান্টলি তোমার ব্রোকে একটা লিফটিং দেবে। তো চলো যাওয়া যাক হচ্ছে টিউটোরিয়ালে। আচ্ছা, এর যে স্পুলিটা আছে না, আমি না সেটা ইউজ করি না। এই ব্রাশের যে স্পুলি আছে সে যতটা পেরেছি আমি জুমে রাখার চেষ্টা করছি। এই যে স্পুলি আছে এটা দিয়ে আগে আইব্রোটাকে এরকম নিচের দিকে নামিয়ে দেবো, ঠিক আছে। এই যে শেডসগুলো রয়েছে এখানে আমি বেশিরভাগ এইটা এইটা এই দুটো মিক্সড করে ইউজ করি, ঠিক আছে। খুব একটা বেশি না, ডাস্ট অফ করে দেবো। দিয়ে এই ব্ল্যাকটা আমি কমই ইউজ করি। জাস্ট হচ্ছে এই যেখানগুলো দেখো ফাঁকা ফাঁকা এরিয়া আছে এইখানগুলোতে ফিল করব।
সামনের দিকটা কিন্তু বেশি ফিল হবে না, অনেকটা বেশি প্রোডাক্ট হয়ে গেছে বলে এখানটা লেগে গেছিলো। দিয়ে কিন্তু দেখো স্পুলি দিয়ে আমি আঁচড়ে নেবো, তবে এইটাও ফিল করে নেবো। এমনকি এই মিরারটা এতটাই ভালো, এটা দিয়ে আমি আমার ফুল ফেস মেকআপ করে ফেলতে পারবো, মানে এতটাই হ্যান্ডি আর পুরো মুখটা পুরো দেখা যায়। এটা ট্রাভেল ফ্রেন্ডলি তো বটেই, অ্যান্ড পিগমেন্টেশন খুবই ভালো। সেমভাবে নেব, বেশি প্রোডাক্ট নেব না, নিয়ে এই যে গ্যাপিংগুলো আছে তাকে এরমভাবে হালকা হাতে ধরে জাস্ট এগুলো ফিল করে নেব। ওকে, দিয়ে এরকম স্পুলি দিয়ে কিন্তু আমি আঁচড়ে নেব। আমি যেহেতু কোনো রকম মেকআপ এখন করে নেই, তাই আমি আর মানে তোমাদেরকে সেভাবে makeup tutorial কিছু দেখাচ্ছি না। এরপর যেরকম তোমরা মেকআপ করো করবে, অ্যান্ড কনসিলার দিয়ে অবশ্যই কিন্তু এজেসটা তোমরা ক্লিন করে নেবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আপনার পাশে থাকা যে বেল বাটনটা আছে ওটাকেও কিন্তু হিট করতে ভুলো না। তোমার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে কিন্তু শেয়ার করে দিও। আর কি কি ব্যাপারে তোমরা ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ।